নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো প্রথমেই যে আপডেটটা তোমাদেরকে দেবো, গতকালকে ইস্ট বেঙ্গলের সাথে হায়দ্রাবাদের ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু 2-0 গোলে ইস্ট বেঙ্গল জিতে গেছে এবং পয়েন্টস টেবিলের 8 নম্বর পজিশনে উঠে এসেছে 27 পয়েন্ট নিয়ে। তো ব্যাপারটা হচ্ছে কালকে ইস্ট বেঙ্গলের হয়ে দুখানা যে গোল হয়েছে সেখানে কিন্তু ডেভিড একটা গোল করেছেন আর একটা মেসি বাউলি তিনি কিন্তু গোল করেছেন। তো এইভাবে কিন্তু ইস্ট বেঙ্গল জয়লাভ করেছে। আর এদিকে হায়দ্রাবাদ তারা অসংখ্য গোলের সুযোগ পেয়েও ফাঁকা পেয়ে গিয়েও তারা কিন্তু গোল করতে পারেনি, কারণ তাদের কোনো ভালো বিদেশি স্ট্রাইকার নেই। একটা ভালো বিদেশি স্ট্রাইকারের অভাব কিন্তু হায়দ্রাবাদ বুঝছে, সেই কারণে কিন্তু হায়দ্রাবাদ কালকের ম্যাচটা হেরেছে। এছাড়া কিন্তু দুটো দলেরই একটা করে শট পোস্টে লেগে ফিরে আসে, এই হচ্ছে ব্যাপার। তো কালকের ম্যাচটা 2-0 গোলে ইস্টবেঙ্গল জয়লাভ করেছে। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে, এবার রঞ্জিত বাজাজ তিনি কিন্তু মোহনবাগানকে শুভেচ্ছা জানালেন, যেটা কার্যত বর্তমানে দাঁড়িয়ে একটা অবাক করা দৃশ্য বলাই যায়। আগে হলে কিন্তু অবাক করা হতো না, বর্তমানে দাঁড়িয়ে অবাক করা সেটা বলাই যায়। কারণ তোমরা সকলেই জানো আনোয়ার আলীকে নিয়ে কী কী ঘটনা ঘটেছে, আর ওইসব নিয়ে আর মানে অন্যদিকে আমি যাচ্ছি না। তো যাই হোক, তো লিগ শিল্ড জেতার জন্য মোহনবাগানকে কিন্তু শুভেচ্ছা বার্তা জানিয়েছেন রঞ্জিত বাজাজ। তিনি জানিয়েছেন স্পেশালি তিনি মনবীর সিং, অনিরুদ্ধ থাপা, সৌরভ বানওয়ালা এদেরকেও কিন্তু শুভেচ্ছা বার্তা তিনি জানিয়েছেন। তো এটা কিন্তু একটা ভালো খবর সেটা বলাই যায়, যে যে চ্যাম্পিয়ন তাকে কিন্তু যোগ্য সম্মান দেওয়াটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো সেটা কিন্তু রঞ্জিত বাজাজ দিয়েছেন, এটা কিন্তু একটা ভালো কথা সেটা বলাই যায়। এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে আবার ISL এ ফিরতে পারেন অ্যান্টোনিও লোপেজ হাবাস। তো ব্যাপারটা কি তোমাদেরকে বলি, তোমরা অনেকেই ভাবছো যে ISL এ ফিরতে পারেন বললাম বলে যে ISL এর কোনো দলের হয়তো কোচ হয়ে আসবেন, না বন্ধুরা সেটা নয়। তোমরা যদি বর্তমানে সকলে দেখো তাহলে ইন্টারকাশি দলের হেড কোচ হাবাস এবং ইন্টারকাশি I লিগের পয়েন্টস টেবিলে 1 নম্বরে রয়েছে 16 ম্যাচে 31 পয়েন্ট নিয়ে। তো সমসংখ্যক ম্যাচে মানে 16 ম্যাচে 29 পয়েন্ট নিয়ে 2 নম্বরে কিন্তু চার্চিল রয়েছে। তো চার্চিলের থেকে 2 পয়েন্টের লিড কিন্তু নিয়ে নিয়েছে ইন্টারকাশি। এবার ব্যাপার হচ্ছে তোমরা সকলেই জানো I league champion হলে ISL এ প্রমোট হওয়া যায়, সেক্ষেত্রে ইন্টারকাশির কাছে কিন্তু একটা বড় সুযোগ থাকছে যে I league champion হয়ে ISL এ প্রমোট হওয়ার। এবার হাবাস তিনি সেই দলেরই কোচ, আর হাবাস তো ISL এর মঞ্চে একজন যোগ্য কোচ ছিলেন, তোমরা সকলেই জানো, অন্যতম সেরা সফল কোচ সেই হাবাস। তো আবার কিন্তু হাবাসের আগমন ঘটতে পারে ISL এ এই ইন্টারকাশির হাত ধরেই। এবং ইন্টারকাশির যদিও দেখো এখন অনেকটাই আর্লি হয়ে যাচ্ছে বলা, তারপরেও এখনও 6টা ম্যাচ বাকি রয়েছে ইন্টারকাশির। তো এই 6টা ম্যাচে যদি ভালো ফলাফল করতে পারে ইন্টারকাশি, তাহলে কিন্তু ইন্টারকাশির পরের সিজনে ISL এর টিকিট পাকা। তো সেক্ষেত্রে আবার ISL এ কোচ হিসাবে কিন্তু আগমন ঘটবে অ্যান্টোনিও লোপেজ হাবাসের, তবে ইন্টারকাশির কোচ হিসাবে, যেটা কিন্তু একটা বড় খবর হবে সেটা বলাই যায়। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো তার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বাড়ে, সেক্ষেত্রে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো পরের যে আপডেটটা তোমাদেরকে দেবো সেটা হচ্ছে এবার দিমি পেত্রাতোসকে নিয়ে বড় মন্তব্য করলেন জেমি ম্যাকলারেন। তো ব্যাপারটা হচ্ছে জেমি ম্যাকলারেনের সাইনিংটা ISL এর মঞ্চে একটা অবাক করা সাইনিং ছিল সেটা বলাই যায়। মানে একজন হাই প্রোফাইল বিদেশি এই জেমি ম্যাকলারেন, তাকে কিন্তু দলে নিয়ে বড় চমক দিয়েছিল মোহনবাগান। শুধু হাই প্রোফাইল নয়, তার স্যালারিও যথেষ্ট কিন্তু হাই। কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট তোমরা সকলেই জানো এমনই একটা ম্যানেজমেন্ট যারা কিন্তু টাকা পয়সা নিয়ে কিছু ভাবে না, তারা মেন ট্রফি, রেজাল্ট এইগুলো নিয়ে কিন্তু তারা ভাবে। সেই কারণে দলের পিছনে তারা কোটি কোটি টাকা খরচা করতেও তারা কিন্তু একদমই পিছুপা হয় না। তো সেই জেমি ম্যাকলারেন তিনি মানে লিগ শিল্ড জেতার পর, মোহনবাগান লিগ শিল্ড জেতার পর তিনি ইন্টারভিউতে জানিয়েছেন যে এই মানুষটা মানে দিমি পেত্রাতোস আমাকে এখানে আনার পিছনে বড় ভূমিকা পালন করেছে, এইটা কিন্তু জানিয়েছেন। তো হ্যাঁ, দিমি পেত্রাতোসের পুরনো বন্ধু এই জেমি ম্যাকলারেন। তো অবশ্যই কিন্তু জেমি ম্যাকলারেনকে আনাটাও মোহনবাগানের জন্য ভালো সংবাদই ছিল এবং তাকে আনাটা যে কতটা ঠিক হয়েছে সেটা কিন্তু বর্তমানে দাঁড়িয়ে প্রমাণ পাওয়া যাচ্ছে, ফার্স্টের দিকে পাওয়া যাচ্ছিল না। এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে কর্নর শিল্ডকে নিয়ে। তো কর্নর শিল্ডকে তোমরা সকলেই চেনো, 27 বছর বয়সী স্কটিশ অ্যাটাকিং মিডফিল্ড ছাড়া তিনি কিন্তু সেন্টার মিডফিল্ড আর ডিফেন্সিভ মিডফিল্ডে খেলতে পারেন। মার্কেট ভ্যালু 4 কোটি টাকা। বর্তমানে তিনি কিন্তু চেন্নাইন এফসির সাথে যুক্ত এবং এই 2025-এর 31শে মে তার কিন্তু চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো এই কর্নর শিল্ডকে ISL এর বেশ কিছু ক্লাব নিতে চাইছে, মানে প্রচুর ক্লাব কিন্তু টার্গেট করে রেখেছে তাকে দলে নেবার জন্য। ম্যাক্সিমাম ক্লাবই কিন্তু তাকে দলে নিতে চাইছে যেহেতু তার চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো মোহনবাগানের সাথে এই কর্নর শিল্ডের নাম জড়িয়েছিল, যদিও এই বিষয়ে কোনো রকম খবর নেই যে কর্নর শিল্ডকে মোহনবাগান নেবে কিনা, এই বিষয়ে কোনো রকম খবর পাওয়া যায়নি। তবে বর্তমানে দাঁড়িয়ে একটা খবর পাওয়া যাচ্ছে, যেটা হচ্ছে ইস্ট বেঙ্গল তারা কিন্তু এই কর্নর শিল্ডকে দলে নিতে চাইছে সামনের সিজনের জন্য এবং বর্তমানে তিনি চেন্নাইয়ে যে স্যালারি পান তার থেকে ডবল স্যালারি তাকে কিন্তু অফার করতে চলেছে ইস্ট বেঙ্গল, এই রকমই কিন্তু খবর পাওয়া যাচ্ছে, যেটা কিন্তু বর্তমানে দাঁড়িয়ে একটা বড় খবর সেটা বলাই যায়। তো দেখা যাক এই বিষয়ে পরবর্তীকালে কোনো রকম আপডেট পেলে তোমাদেরকে জানিয়ে দেবো। তবে মোহনবাগানের কোনো রকম ইন্টারেস্ট আছে কি না, যদিও বিভিন্ন জায়গা থেকে খবর করা হচ্ছে, তবুও কিন্তু এখনও অবধি খবর পাওয়া যায়নি ঠিকঠাক যে সত্যি সত্যি মোহনবাগানের ইন্টারেস্ট আছে কিনা। পরবর্তীকালে এইসব বিষয়ে কোনো রকম খবর পেলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।